একটা সময় ছিল যখন কেউ কিছু বললে উত্তর দিতে মন চাইতো, কেউ মিথ্যে কিছু বললে প্রতিবাদ করতাম, সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়তাম। কেউ বদনাম করলে বোঝাতে চাইতাম যে না, তুমি মিথ্যে বলছো। কেউ যদি অন্যায় কিছু বলে প্রতিবাদ করতাম, মুখে বোঝাতে চাইতাম যে না, এটা তুমি ভুল বলছো। আর এখন এখন চুপ করে গেছি। এখন ওই মুখে বলে বা বুঝিয়ে কিছু হয় না, এটুকু বুঝে গেছি। এখন এটা বুঝি যে মুখে না বলে কাজে করে দেখাতে হবে। কাউকে যদি সত্যি জব্দ করতে চান, চুপচাপ থাকুন, কর্ম করে যান ভাই। কর্মের দ্বারাই বুঝিয়ে দিন যে আসলে আপনি কতটা পারফেক্ট এই কাজের জন্য। কর্ম করেই বুঝিয়ে দিন ভাই যে আসলে আপনি ভীষণ সৎ মানুষ। কেউ যদি আপনার বদনাম করে, করুক গে, চুপ করে যান। কেউ যদি আপনার সাথে অন্যায় কিছু করে, তাও বলবো চুপ করে যান। আপনি আরও বেশি করে ভালো ভালো কাজ করুন। কেউ যদি আপনার সাথে প্রতারণা করে, তাও বলবো জাস্ট চুপ করে থাকুন। একদিন আপনার কর্মের দ্বারাই আপনি দেখিয়ে দিতে পারবেন যে আসলে আপনি তার চালাকি বুঝতে পেরে গেছেন। আপনার কর্মই বুঝিয়ে দেবে, বুঝলেন? তাই ওই চেঁচিয়ে ঝগড়া করে মুখে বলে বুঝিয়ে কোনো লাভ নেই, ওরা শুনবে না। যারা আসলে সমালোচক, যাদের কাজটাই হচ্ছে কি করে যারা ভালো কিছু করছে তাদেরকে দমিয়ে রাখা যায়, আপনাকে পেছন ধরে টানা যায় কি করে, আপনার এই সামনের দিকের অগ্রগতিটাকে কি করে থামানো যায়, ভাই তাদের মুখে বুঝিয়ে আপনি থামাতে পারবেন না। আপনাকে আরো বেশি বেশি করে ভালো ভালো কাজ করতে হবে এবং এই কাজের দ্বারাই বুঝিয়ে দিতে হবে যে আসলে আপনি পারেন। একদিন ওরা চুপ করে যাবে, কথা বলবেন আপনি শুধু, আপনার কর্মই কথা বলবে। তাই এখন চুপ করে যান। যতই বলি না কেন, সম্মান কখনো টাকা দিয়ে কিনা যায় না, কিন্তু বাস্তবে টাকা না থাকলে ভাই আপনাকে কেউ সম্মান করবে না। আপনি হয়তো খুব সুশিক্ষিত, কিন্তু আপনার টাকা নেই, আপনার অর্থ নেই, আপনাকে কেউ জিজ্ঞেস করবে না আসলে আপনি কি খেয়েছেন, আপনাকে কেউ বসার জন্য চেয়ার ছেড়ে দেবে না, আপনার প্রশংসা কেউ করবে না, আপনি যত ভালো কাজ করুন না কেন। আসলে টাকা দিয়ে হয়তো সম্মান কেনা যায় না, আমরা মুখে বলি, কিন্তু এই অন্তরে এই মনে ঠিক উল্টোটা আমরা কাজ করে বসি। যে মানুষটা হয়তো শিক্ষিত নয়, যে মানুষটার ব্যবহারও হয়তো ভালো নয়, কিন্তু প্রচুর অর্থ আছে, তার দিকেই আমরা অনেকেই আছি ঝুঁকে পড়ি। এই যে বললাম না, সম্মান টাকা দিয়ে কেনা যায়, আমরা মুখে বলি, কিন্তু মনে মনে আমরা উল্টো ভাবি। যার টাকা আছে ভাই তার সম্মান আছে। আমি পরিবারের বাইরের কথা বাদ দিলাম, পরিবারের মধ্যেকার কথা বলছি, শুনুন ভাই।